বিলিয়নার প্রিন্স খালেদ বিন তালালের ছেলে প্রিন্স খালেদ বিন তালাল ২০০৫ সালে একটি গাড়ি দুর্ঘটনার পর থেকে কোমায় চলে যান। সে সময় তিনি যুক্তরাজ্যের একটি সামরিক কলেজে পড়াশোনা করতেন। তাকে রিয়াদের কিং আবদুল আজিজ মেডিকেল সিটিতে লাইফ সাপোর্টে রাখা হয়েছে এবং গত ২ দশক ধরে তাকে টিউবের মাধ্যমে খাবার সরবরাহ করা হচ্ছে। সৌদি আরবের প্রিন্স আল ওয়ালিদ বিন খালেদ বিন তালালের বয়স গত সপ্তাহে ৩৫ বছর পূর্ণ হয়েছে। তিনি প্রায় ২০ বছর ধরে অচেতন অবস্থায় রয়েছেন। এ কারণে তিনি স্লিপিং প্রিন্স বা ঘুমন্ত যুবরাজ নামে পরিচিত। ২০১৫ সালে চিকিৎসকরা যুবরাজের লাইফ সাপোর্ট সরিয়ে নেওয়ার পরামর্শ দেন, কিন্তু তার বাবা এতে রাজি হননি। অলৌকিক কোনো ঘটনার আশায় অপেক্ষায় রয়েছেন তিনি। তিনি বলেন, আল্লাহ যদি চাইতেন দুর্ঘটনায় তার মৃত্যু হোক, তাহলে এখন তিনি কবরেই থাকতেন। রিপোর্ট অনুসারে ২০১৯ সালে সামান্য হাত নাড়ানো বা মাথা ঘোরানোর মতো কিছুটা সাড়া দিয়েছিলেন যুবরাজ, তবে তারপর থেকে আর কোনো উন্নতি হয়নি তার। এবছর তার জন্মদিনে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে অনেক মানুষ তার সুস্থতার আশা প্রকাশ ও দোয়া করেছেন। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, আশা করি তিনি শিগগিরই জেগে উঠবেন, সর্বশক্তিমান আল্লাহ তার মঙ্গল করুন। আরেকজন লিখেছেন, নিশ্চয়ই ওর জ্ঞান ফিরবে, আল্লাহ এই মায়ের আশা পূরণ করুন, আমিন। ২০১৯ সালের একটি পুরনো ভিডিও ক্লিপ, যেখানে যুবরাজ প্রথমবারের মতো মাথা নড়াচড়া করেন, সম্প্রতি আবার ভাইরাল হয়েছে। Prince Al Waleed bin Khaled bin Talal Saudi রাজ পরিবারের সদস্য হলেও বর্তমান বাদশাহ সালমানের সরাসরি সন্তান বা ভাই নন। তার দাদা Prince Talal bin Abdul Aziz Al Saud আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ আল সৌদের বহু ছেলেদের একজন। ফলে প্রিন্স আল ওয়ালিদ বাদশাহ আব্দুল আজিজের প্রপৌত্র। সৌদি আরবের বর্তমান বাদশাহ সালমান হচ্ছেন বাদশাহ আব্দুল আজিজের ছেলে এবং প্রিন্স আল ওয়ালিদের চাচা। Desk report, Ajbarta, Dhaka.